হ্যালো, আমরা যারা বাঙালি মেয়েরা আছি সবাই শাড়িতে কিন্তু নারী, এই কথাই একদম প্রচলিত। সো শাড়ির প্রতি আমাদের যে উইকনেসটা থাকে এটা কিন্তু আসলে বলার উপেক্ষা রাখে না। এ কারণেই আমি এখন একটা কিন্তু এক্সক্লুসিভ শাড়ি হাউসের দিকে চলে এসেছি এবং এটা দেখো FLOOZY, এই জায়গাটাতে তোমরা কিন্তু ব্রাইডাল শাড়ি সহ ইন্ডিয়ান, বাংলাদেশি সব ধরনের এক্সক্লুসিভ শাড়ি পেয়ে যাবে। কি কি শাড়ি পাচ্ছি এটা কিন্তু তোমাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। সো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। ভাইয়াদের ফ্লোজির কি কোনো পেজ আছে?
জি, ফ্লোজির আমাদের পেজ আছে।
পেজ আছে।
জি,
সো এটা কি শুধু অনলাইন বেজ আর অফলাইনেও আমরা পাচ্ছি ফ্লোজিকে?
অফলাইনেই পাবেন। অফলাইনে আমাদের হচ্ছে শপ আছে উত্তরাতে, মানে আমাদের নিজস্ব মানে বাসাতে বা আমরা আমাদের একটা আলাদা শপ করে নিয়েছি।
আচ্ছা, সো এটার অ্যাড্রেসটা একটু সবাইকে বলে দিবেন, দেন আমরা স্টার্ট করি।
এবং আচ্ছা, আমাদের উত্তরা ১ নম্বর সেক্টর, আপনার ৫ নম্বর রোড আর কি, র্যাব হেডকোয়ার্টার আছে তার পাশেই।
আচ্ছা, পাশেই। ওকে, সো আমরা কি কি পাচ্ছি, কি ধরনের শাড়ি পাচ্ছি, রেঞ্জ কত থেকে শুরু হচ্ছে সব এখন দেখব।
ওকে, আমরা সর্বপ্রথমে আসি আমাদের সব থেকে এক্সক্লুসিভ একটা শাড়ি। এটা আমাদের ব্রাইডাল, পুরোটাই হাতে কাজ করা।
ওয়াও, জি জি,
এটা পুরোটাই আমাদের হাতে কাজ করা এই শাড়িটা। এটা মানে ইন্ডিয়ান শাড়ি, কিন্তু পুরোটাই হাতে কাজ করা।
হাতে কাজ কর।
এগুলোর বর্তমানে ইন্ডিয়ান ভিসা পাওয়া বা ইয়ে অনেক কঠিন, যার কারণে এগুলোর রেঞ্জ একটু বেশি আমাদের পড়ে গেছে।
আচ্ছা,
এটার রেঞ্জ আছে 25,000 টাকা। এখান থেকে হচ্ছে আমাদের আরও 15% ডিসকাউন্ট আছে।
15% ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে যেটা হয়
এটা কি শুধু মেলার জন্য নাকি এমনিতেই আপনারা অনার করছেন?
না, এমনিতেই অনার করতেছি, আমাদের 15% ডিসকাউন্ট আছে আর কি।
আচ্ছা, সো পুরো মাসেই কি মেলা ছাড়াও পাচ্ছে?
জি, এটা পুরো বৈশাখের জন্য এটা আমাদের।
পুরো বৈশাখী মাসের জন্যই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া আর কি দেখছি এইদিকে আমাদেরকে একটু দেখিয়ে দাও।
জি, এটাও আছে, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা এটা। এটাও আপনার আপনার
এটা কি বারিশ শাড়ি বলে বা এমন কিছু?
জি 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 হ্যাঁ,
সো এই সিকোয়েন্স বারিশটা কত করে পড়ছে?
এগুলো এরকমই প্রাইস সেম ওইটার মতোই অনেকটা।
25 এর কাছাকাছি,
এগুলো মানে রেঞ্জটা ওইটা থেকে আরেকটু কম, এগুলো আর কি ওরকমই কাছাকাছি, আরেকটু ছাড় দেওয়া।
আর একটু কম। আচ্ছা,
তাছাড়া আরও আমাদের মধ্যে আছে এই যে, জি এই যে এগুলো আছে,
আর একটু রিজনেবল প্রাইসের মধ্যে আমরা কোনগুলা পাচ্ছি? ওকে,
এগুলো হচ্ছে, এগুলো আমাদের ইন্ডিয়ান শাড়ি সবগুলোই। এটা আমাদের হচ্ছে 28,000 টাকা প্রাইস দেওয়া আছে। এখান থেকে আরও 15% ডিসকাউন্ট দিয়ে যেটা আসে তাই।
8,000, 15% ডিসকাউন্ট পাবে। ওকে, সো এই দিকটাতে আমাদেরকে একটু দেখিয়ে দাও। এখানে কিন্তু আমরা একদম পুরাপুরি ব্রাইডাল বা রিসিপশনের জন্য কিছু খুব ভারী কাজের শাড়ি পাচ্ছি। এগুলোর প্রাইস কতর মধ্যে থাকছে?
এগুলোর প্রাইস হচ্ছে 10 থেকে 12 হাজার এর মধ্যে।
10 থেকে 12 হাজার। আমার মনে হয় ওজনও 10 থেকে 12 কেজির মতো হবে।
হ্যাঁ, অনেক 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 বেশি।
সো পার কেজি কিন্তু পার হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর তাছাড়া ইন্ডিয়ান কিছু Bridal pink, যারা আসলে একটু নুড কালারের শাড়ি পরতে চাও রিসিপশনে, তাদের জন্য কিন্তু এটা একটা খুব সুন্দর চয়েস হতে পারে।
Bridal pink colour.
এবং দেখো আমি আসলে ভাইয়া এত সুন্দর, ভাইয়ার হাতে দিয়েই তোমাদেরকে দেখাই, ভীষণ সুন্দর দুইটা কালার কাছাকাছি আছে। এবং তাছাড়াও এখানে আসলে এত এত কালেকশন ইন্ডিয়ান শাড়িগুলো, আমার তো মনে হচ্ছে যে বৈশাখ না হলে আমি বলতাম আমি একটা পরে এখন লাইভ করে ফেলবো। সো প্রতিটা শাড়ি কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু তোমরা 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু ওনাদের কাছে যারা মুরব্বী আছেন, মুরব্বীদের জন্য কিন্তু হিউজ কালেকশন আছে। সো ভাইয়াদের যদি আমি তো খুব চাইবো একটা আউটলেটই হোক, যাতে সবাই এসে ফিজিক্যালি টাচ করে দেখে যেতে পারে।
হ্যাঁ, আমরা খুব তাড়াতাড়ি আউটলেট দিব।
এবং এটা কি উত্তরাতেই হচ্ছে?
হ্যাঁ, উত্তরাতেই হবে, যেহেতু ছোটোখাটো উদ্যোক্তা আমরা শুরু করতেছি ছোটোখাটোভাবে আস্তে আস্তে।
উত্তরাতেই একটা একদম ছোট থেকেই সবকিছু শুরু হয়, তারপরে অনেক বড় হয়।
জি জি, অবশ্যই অবশ্যই,
এবং আপনাদের কালেকশন যেহেতু অনেক সুন্দর, আশা করছি খুব বেশি দিন লাগবে না খুব বড় পর্যায়ে যেতে।
ইনশাল্লাহ আমরা খুব চেষ্টা করব তাড়াতাড়ি।
এবং আমি একটু তোমাদেরকে দেখাই যে প্রতিটা, এইদিকে একটু ক্লোজ করে নিয়ে আসো, প্রতিটা শাড়ি আসলে এত সুন্দর এবং এত সফট। এর প্রত্যেকটা শাড়িতে কিন্তু তোমরা 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। আমার তো মন চাচ্ছে তোমাদের একটা একটা করে শাড়ি আমি আসলে খুলে খুলে দেখাই, কারণ একটা শাড়ির থেকে একটা বেশি সুন্দর। সো নিশ্চয়ই আপনাদের শাড়িও আমি কোনো একদিন পরে আপনাদের সামনে চলে আসবো।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই আপু, অবশ্যই।
ভালো থাকবেন এবং অনেক অনেক শুভকামনা।
ওকে, শুভকামনা।
Okay, thank you so much.